হিটলারের জার্মানি আর মোদির ভারত দুটোই এক, কোনো সভ্য সমাজে এই জিনিস চলতে পারে না। ভণ্ডামিটা হচ্ছে বিজেপির ডিএনএতে আছে। ইডি সিবিআই এর পরে বিজেপি নতুন শাখা সংগঠনের নাম হচ্ছে ইলেকশন কমিশন। দু হাজার ছাব্বিশে বিজেপি মুখ থুবড়ে পড়বে।
बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है।
আপনি তিরিশের আঁকড়া পার করে দেখান, গতবার তো দোষো দোষো করেছিলেন যে ওই সিরিয়ালটা বোধহয় উনি আজকাল খুব দেখেন, মুঙ্গেরি লাল কি হাসিন স্বপ্নে। Modi এখন মুঙ্গেরি লাল, সহযোগী হচ্ছেন অমিত শাহ, নাড্ডা। হাসিন স্বপ্নে দেখছেন, আরে বাংলা ধারে কাছে আসতে পারবেন না। আপনি সব ছেড়ে কাগজ খুঁজুন, বা নাহলে ভারতবর্ষে থাকতে দেবো কি না সেটা ঠিক করবে বিজেপি। বিজেপি একটা ফ্যাসিস্ট পার্টি, আর বিজেপি নেতারা হচ্ছে স্যাডিস্ট আর ফ্যাসিস্ট। একটা প্রসেসের মধ্যে, একটা প্রসেস যেটা বারবার চ্যালেঞ্জের মুখে পড়েছে কোর্টে। আপনি দেখুন কয়েকটা তথ্য। দু হাজার চার সালে ইলেকশন কমিশন বলেছিল যে পোল বাউন্ড কোনো স্টেটে, মহারাষ্ট্র এবং অরুণাচল প্রদেশে এসআইআর বাতিল করে দেওয়া হয়েছিল, কারণ পোল বাউন্ড কোনো স্টেট মানে যে বছর যে রাজ্যে ভোট থাকে সে বছর সে রাজ্যে এসআইআর হবে না, ইলেকশন কমিশন নিজে বলেছিল। তাহলে দু হাজার পঁচিশ সালে যখন বিহার নির্বাচন ছিল নভেম্বরে, তখন ঠিক হয়ে গিয়েছিল, জুন মাসে হঠাৎ করে এসআইআর ঘোষণা করা হলো কেন? Number one. Number two হচ্ছে ইলেকশন কমিশন কোনো মেশিন রিডেবল ফরম্যাট প্রেজেন্ট করলো না সুপ্রিম কোর্টে বারবার বলা সত্ত্বেও। থার্ড, যখন বলল যে এত ভোটার মৃত ফার্স্ট ড্রাফটে, তারপরে একাধিক অ্যাক্টিভিস্ট ফ্রম বিহার তারা মানুষকে নিয়ে কোর্টে পৌঁছে গেল, যেখানে মানুষ বলছে আমি মরিনি, বেঁচে আছি। প্রত্যেকটা ক্ষেত্রে আমি সংক্ষেপে বললাম, চাইলে আরও দশটা বলতে পারি। আপনি দেখেন যে এই যে প্রসেসটা ইসিআই করছে সেটা সম্পূর্ণ বিজেপির অঙ্গুলি হেলনে বিজেপিকে সাহায্য পাইয়ে দেওয়ার জন্য একটা প্রক্রিয়া। ফলে এর উপরে মানুষের আস্থা নেই, কিন্তু মানুষ নিরুপায়, কারণ কেন্দ্রে যেহেতু বিজেপি ক্ষমতায় আছে, সিইসি চুজ করেছেন ওরা, জ্ঞানেশ কুমার প্রেস মিট করছেন এবং তাকে ডিফেন্ড করছে কে? অনুরাগ ঠাকুর, যে শাহিনবাগে বলেছিল গলি মারো ডট ডট ডট। অনুরাগদের শাস্তি হয় না, অন্যরা জেএনইউ এর ছাত্ররা তারা জেলে থাকে, কিন্তু যে লোকটা সত্যিই হেট স্পিচ করলো অনুরাগ ঠাকুর, সে সরাসরি একটি সম্প্রদায়কে আক্রমণ করে বলল যে গলি মারো, তাকে কিন্তু অ্যারেস্ট করলো না দিল্লি পুলিশ। এবার আসুন এসআইআরে।
মানুষকে একটা উইন্ডো দেওয়া হয়েছে মাত্র এক মাসের। আমরা দল হিসাবে, রেসপন্সিবল দল হিসাবে, একটা সাংবিধানিক প্রতিষ্ঠান যখন বলেছে, আমরা বলেছি যে এটা অন্যায় করছেন আপনারা, আমরা যথোপযুক্ত স্থানে কোর্টে এটার বিরুদ্ধে যা বলার বলবো, কিন্তু একটি রেসপন্সিবল পলিটিক্যাল পার্টি হিসাবে আমরা সবসময় রেসপন্সিবল ব্যবহারই করেছি। এবং কি হয়েছে, মানুষ সময় সমস্ত মানুষ সমানভাবে সচেতন নাও হতে পারেন, বয়স একটা ফ্যাক্টর, অর্থনৈতিক অবস্থা, বিভিন্ন ফ্যাক্টর কাজ করতে পারে, মানসিক অবস্থা। হঠাৎ করে এক মাসের মধ্যে এটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে বিজেপি, এটাই নাকি সিটিজেনশিপ, এটাই নাকি না হলে মানুষের সব কিছু চলে যাবে, যাবতীয় ভুলভাল ন্যারেটিভ বিজেপি দিল, মানুষের মধ্যে আশঙ্কা এলো। তাহলে এই এক মাস আমার do or die battle হয়ে গেল। আমরা মানুষকে আশ্বস্ত করলাম যে আমরা পাশে আছি। আজকে পশ্চিমবঙ্গের সমস্ত অঞ্চলে, আপনি ব্লক ভুলে যান, সমস্ত অঞ্চলে আমাদের একমাত্র আমাদেরই সহায়তা কেন্দ্র আছে, যেখানে মানুষের ভোটের অধিকার রক্ষা করার জন্য আমাদের লোক রয়েছে। আমরা কিন্তু কোনো কোথাও প্রসেসে ইন্টারফেয়ার করছি না।
কিন্তু গরিব মানুষ তো হন্যে হয়ে কাগজ খুঁজতেই ব্যস্ত।
অ্যাবসলিউটলি। আপনি যদি যে মানুষটা ধরুন মালদার হরিশ্চন্দ্রপুরে মাঠে কাজ করে তার পেটটা চালান, তার কোনো কাজ নেই, তাকে তাকে আপনি বলছেন আপনি সব ছেড়ে কাগজ খুঁজুন, বা নাহলে ভারতবর্ষে থাকতে দেবো কি না সেটা ঠিক করবে বিজেপি। ফলে মানুষের মধ্যে যে প্যানিকটা ক্রিয়েট করা হলো, আপনি এক বছর সময় দিতে পারতেন।
মুখে বলছে ভয় নেই, কিন্তু সিস্টেমে গেলে তো ভয়।
একদমই তাই, ভয় দেখাচ্ছে। এই যে বিজেপির ভয় দেখানোর পলিটিক্সটা হচ্ছে এসআইআরকে কেন্দ্র করে, এই ভয়ে মানুষ আত্মহত্যা করেছে।
কিন্তু বিজেপি বলছে হিন্দুদের কোনো ভয় নেই, কিন্তু যারা আত্মহত্যা করছে তাদের অধিকাংশ হিন্দু, যারা আন্দোলন করছে মতুয়ারা অধিকাংশ হিন্দু, কিন্তু বলছে কোনো ভয় নেই, এসআইআর ওই সিএ তে আবেদন করলেই হয়ে যাবে। এই ভণ্ডামিটা কেন?
এই ভণ্ডামিটা হচ্ছে বিজেপির ডিএনএতে আছে। আপনি যদি দেখেন বিজেপির আসাম যে এক্সপেরিমেন্ট এসআইআর মানে এনআরসির, দু হাজার উনিশের অগাস্টে যখন আসামে এনআরসির লিস্ট পাবলিশ করেছে, দু হাজার একুশে এনআরসির নোডাল অফিসার চেয়েছিল আসামে, সে সুপ্রিম কোর্টে আইএ করেছে, ইন্টারিম একটা এ চেয়েছে, পিটিশন করেছে, করে বলেছে যে আগের এনআরসিতে পুরোটাই দুর্নীতি করে হয়েছে নাম ঢোকানো। বিজেপি যেটা করে, আসামেও প্রচুর হিন্দু বাদ গেছে। আমরা মানুষকে দেখি মানুষ, ভারতীয় হিসেবে, মানুষ হিসেবে, বিজেপি দেখে হিন্দু মুসলিম করে। যদি সেই টার্মটাই ব্যবহার করে বিজেপি, তাও বলছি আসামে হিন্দুরাও প্রচুর বাদ গেছে। আসলে বিজেপি বাংলা এবং বাঙালি বিরোধী, দেখুন বেছে বেছে কিরকম বাঙালি বাদ দিয়েছে।
কুচবিহারের দিনহাটা রাজবংশী মানুষ পঞ্চাশ বছরের জীবনে আসাম যায়নি, তাকে কামরূপের একজন deputy commissioner of police notice পাঠিয়ে বলছে তুমি ট্রাইব্যুনাল ফেস করতে এসো। কেন? আপনার ইচ্ছে? যার নাম কালকে যদি আপনার নাম আমার নাম মনে হয় তাহলে পাঠিয়ে দেবে নোটিশ, আপনি আসুন, আমি জীবনে আসামে যাইনি, আসুন আসামে ফেস করুন।
কিন্তু এত হেনস্থার পরেও তো বিহারে মানুষ বিজেপিকে জিতিয়ে দিল।
দেখুন,
ভোট চুরির একটা অভিযোগও উঠছে বিরোধীদের পক্ষ থেকে।
আমরা বলছি যে বিহার চ্যাপ্টার যেটা ছিল সেখানে মূল স্টেক হোল্ডার ছিল হচ্ছে কংগ্রেস এবং আরজেডি। বিজেপির বিরুদ্ধে ডেমোক্রেটিক্যালি ভারতবর্ষে যে যেখানে লড়াই করে আমরা নৈতিকভাবে তাকে সমর্থন করি, কিন্তু একটি লড়াইয়ের পরিকল্পনা এবং রূপায়ণ সেখানে ময়দানে করেছে কংগ্রেস এবং আরজেডি। ফলে কি করেছে তারা, কেন সেই মেসেজ ডাউন the line পৌঁছতে পারেনি মানুষের কাছে, কেন মানুষের কাছে একদম গ্রাসরুট লেভেলে সেই বার্তা পৌঁছয়নি, তার বলার দায় দায়িত্ব সবটাই কংগ্রেস এবং আরজেডির। আমরা শুধু একটা তথ্য তুলে ধরতে পারি, বিজেপি মাত্র কুড়ি শতাংশ ভোট পেয়েছে বিহারে, আর আরজেডি ওদের সহযোগী জেডিইউ পেয়েছে আঠারো শতাংশ, মানে পয়েন্ট সামথিং করে আপনি অ্যাড করতে পারেন, twenty point something, eighteen point something. আমি ধরেও নিই যে এটাই এনডিএ কম্বাইন, তাহলেও বাহান্ন শতাংশ সংখ্যাগরিষ্ঠ মানুষ এই জোটকে প্রত্যাখ্যান করেছে, আর আশি শতাংশ মানুষ তো বিজেপিকে ভোটই দেয়নি। বিজেপির উচ্ছ্বসিত হওয়ার, উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই, তার থেকে ভোট শতাংশে বেশি পেয়েছে আরজেডি। এবার সেইটা কেন সিটে ট্রান্সলেট করা যায়নি ইলেকট্রাল প্রসেসে, সেইটা আরজেডি এবং কংগ্রেসকে ভাবতে হবে কোথায় গিয়ে গলতি হয়েছিল।
প্রধানমন্ত্রী কালকে হুঁশিয়ারি হুঙ্কারের সুরে বলেছেন যে এবারে বাংলার জঙ্গল রাজ শেষ করবো।
হ্যাঁ হ্যাঁ
বাংলাকে অপমান নয় কি? সোনার বাংলা, রবীন্দ্রনাথের বাংলা জঙ্গল রাজ চলছে তাহলে? আপনারা তাহলে জঙ্গল রাজ চালাচ্ছেন?
প্রথম কথা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীকে বলি যে ওই সিরিয়ালটা বোধহয় উনি আজকাল খুব দেখেন, মুঙ্গেরি লালকে হাসিন স্বপ্নে। Modi এখন মুঙ্গেরি লাল, সহযোগী হচ্ছেন অমিত শাহ, নাড্ডা। হাসিন স্বপ্নে দেখছেন, আরে বাংলা ধারে কাছে আসতে পারবেন না। আপনাদের নেতা সায়ন্তন বসু ইউটিউবে বলছে, ভিডিওটা আছে, দলের যা অবস্থা তিরিশের আঁকড়া পেরোবে না বিজেপি। ওখান থেকে বসে ভাবছে বাংলা জিতব। আরে অনেক দূরের ব্যাপার, আগে তিরিশের আঁকড়া পার করে দেখান, গতবার তো দোষো দোষো করেছিলেন। প্রথম কথা হচ্ছে কেন জিতবেন না, একটা হচ্ছে আপনাদের ওখান থেকে পরিযায়ী নেতারা যারা কুচবিহার আর ক্যানিংয়ের পার্থক্য বোঝে না, কোন দিকে কৃষ্ণনগর আর কোন দিকে কোতোয়ালি বুঝতে পারবে না, তাদের পাঠাচ্ছেন পশ্চিমবঙ্গে কাকে কাদের ফেস করতে তৃণমূল কংগ্রেস মা মাটি মানুষকে নিয়ে পলিটিক্সটা করে। এই মাটি আমরা চিনি, এই মানুষ আমরা জানি, এই মাকে আমরা শ্রদ্ধা করি। পরিযায়ী কয়েকটা নেতা কে সুনীল বানসাল এলো, কি ওখান থেকে কে এসেছিল কৈলাস বিজয়বর্গীয়, ওইসব নিয়ে মাথা ঘামায় না বাংলার মানুষ, এমনি ছুঁড়ে ফেলে দেয়। আর দুই হলো বিজেপির এখানকার নেতারা, যার জন্মসূত্রে বাংলা বাঙালি, কিন্তু বাঙালির বঞ্চনার সময় মুখ খোলে না পার্লামেন্টে গিয়ে। যখন বাঙালির বঞ্চনায় আপনি মুখ না খুলবেন, আপনি যত বড়ই বাঙালি হন, বাঙালি আপনাকে ফেলবেই ফেলবে।
শুভেন্দু অধিকারী যে কথা বলেছিলেন, এক কোটি নাম বাদ যাবে এসআইআর, তারপর বিজেপি সরকার করবে, এবং কালকে গেরুয়া লাড্ডু বিলি করেছে বিধানসভার মধ্যে আনন্দে।
এখন ইলেকশন কমিশনটা কে চালায় এটাই ভাবতে হবে যে বিজেপি নেতারা চালায় না কমিশন চালায়, ওরাই ঠিক করে দেয় কত নাম বাদ যায়। মনে হয় কোনো গোপন আতাত ফাতাত আছে, ওরাই প্রমাণ করেন যে
অনেকে তো জ্ঞানেশ কুমারকে মুখ্যমন্ত্রী করার দাবি করছেন বিহার।
অনেক জ্ঞানেশ কুমার তো অলরেডি বিজেপির সর্বভারতীয় প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে আছেন। কালকে শুধুমাত্র Modi ওনাকেই খুঁজছিলেন, জ্ঞানেশ কোথায়, জ্ঞানেশ কোথায়। এত বড় সাফল্যের পিছনে জ্ঞানেশের অবদানটা স্বীকার করছিলেন, চোখ দিয়ে খুঁজছিলেন জ্ঞানেশ জানি না এসেছিলেন কিনা। পয়েন্টটা হচ্ছে যে এই সমস্ত আমলাদের দিয়ে ইলেকশন কমিশনের হয়ে ব্যাটিং করছে বিজেপি, আর বিজেপি ব্যাটিং করছে ইলেকশন কমিশন। জ্ঞানেশ কুমার বলছিলেন না যে আমরা দুটো অপশান দিচ্ছি, ভারতবর্ষ দুটো অপশান দিচ্ছে, আপনি বিরোধীদের সব প্রশ্নগুলো ফেস করুন, যে প্রশ্নগুলো বিহারে উঠেছিল সেই প্রশ্নগুলো আপনারা ফেস করেননি। একটা কথা বলুন তো, অনুপ্রবেশকারী কথাটা খুব বলেন অমিত শাহ, কোনো লিস্ট আজ পর্যন্ত ইলেকশন কমিশন সুপ্রিম কোর্টে দেয়নি যে বিহারে কত লক্ষ বা কত হাজার লোক অনুপ্রবেশকারী করে বাদ দিয়েছে। তার মানে পুরো এক্সারসাইজটা হচ্ছে বিজেপিকে যারা ভোট দেয় না, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, তাকে টার্গেট করে বাদ দেওয়ার প্রক্রিয়াটা হচ্ছে ইলেকশন কমিশনের গোপন এজেন্ডা। আমরা বলছি বিষয়টা তো সোজা না। পশ্চিমবঙ্গে ওখানে আপনি নীতিশ কুমারকে পেয়েছেন, সরকারে ওরা ছিল, এখানে আমরা কড়া নজর রেখেছি।
না, কিন্তু বাংলার বিজেপি তো খুবই উচ্ছ্বাসিত।
দেখুন, আমি দেখেছি অনেক সময় পাড়ায় কিছু ছেলে থাকতো, সব পাড়াতেই থাকে, যারা কখনো নিজেরা কোনো চাকরি পাবে না বলে জানতো বা বহু পরীক্ষা দেয়, কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে ফেল করে। এবার অমুক পাড়ার একটা ছেলে চাকরি পেয়েছে, সে মিষ্টি খায়। কেন খায়? কারণ ও নিজে কোনোদিন পাবে না, বেঙ্গল বিজেপি নিজের কিছু হবে না, তার জন্য মহারাষ্ট্র জিতলে মহারাষ্ট্রের থেকে বেশি মিষ্টি এখানে খায়। কালকে দেখছিলাম সকালে পাটনায় বিজেপি ক্যাম্প মোটামুটি স্বাভাবিক, ঠিক আছে, জিতার হতে পারে, তখনও চলছে, হয় জেতার মতো অবস্থাতে তখন ছিল, তার থেকে দেখি বেশি লাফাচ্ছে এখানকার লোকেরা। আসলে বাইরের স্টেটে কোথাও বিজেপি হেরে হেরে জিতেছে কোনো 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 সময় ঠিক আছে, বেঙ্গল জানে যে এটা একটা ডিস্ট্যান্ট ড্রিম শুধু নয়, এটা একটা দুঃসাধ্য কাজ, এটা কোনোদিন হবে না অন্যের আনন্দে।
না না, শুভেন্দু অধিকারী তো শুভেন্দু অধিকারী বলছে মমতা খালা কয়লা ভাইপোকে সরাবোই
দেখুন, একটা কথা বলি, এই বলেছিলাম যে ফ্যাসিস্ট আর স্যাডিস্টরা পৃথিবীতে অনেক দুঃখ দুর্দশা নিয়ে বেঁচে থাকেন, তারা অনেক রকম মন্তব্য করেন, এসব ফ্রাস্ট্রেশন থেকে বিভিন্ন মন্তব্য আসে। বললাম তো তিরিশের আঁকড়া পার করে গতবার তো দুশো পার দুশো পার করে ফেলে সাতাত্তরে আটকে গিয়ে সব ঘরে ঢুকে গেছিলেন, তাও তো রাখতে পারেননি ধরে, অর্ধেক তো ভেঙে চলে আসছে তৃণমূলে। দরজা খুললে সবই চলে আসতো, দরজা খোলেনি তৃণমূল, নেয়নি অনেককে, তার জন্য এখনো পর্যন্ত টিম টিম করে দেখাচ্ছিল বিধানসভায় কিছু লোক আছে। সে ছাড়ুন ওদের কথা। বেসিক্যালি বিজেপির লড়াইটা হচ্ছে কংগ্রেস সিপিএম এর সঙ্গে পশ্চিমবঙ্গে, দ্বিতীয় তৃতীয়টা কে হবে, প্রথমটা ওরাও জানে, এসব বলে কোনো লাভ নেই। দু হাজার ছাব্বিশে বিজেপি মুখ থুবড়ে পড়বে, তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে আটকে যাবে। এটুকু বলতে পারি যে বিহারের এসআইআর বহু প্রশ্ন রেখে গেছে। বিহারের এসআইআরে অজিত আঞ্জুম বলে একজন ইউটিউবার যা প্রশ্ন তুলেছিলেন, একটা প্রশ্নের উত্তর দিতে পারেন ইলেকশন কমিশন। তাই বলছি যে এই প্রক্রিয়াটা ডেফিনেটলি অস্বচ্ছ ছিল, সাবসিকুয়েন্টলি হয়তো বেরিয়েও আসবে। আমি কখনোই আমরা কখনোই ওরকম পক্ষপাতী নই যে রেজাল্ট বেরোনোর পরে এটা বলবো সেটা বলবো, কিন্তু এটা বলছি বিহারের এসআইআর মানুষের কনফিডেন্স অর্জন করতে পারেনি। ভবিষ্যতে এসআইআর নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত বিহারের ক্ষেত্রে হওয়া উচিত, তখন বোঝা যাবে যে এই যে ফলাফল কতটা জাস্টিফাইড ছিল।
না, কিন্তু শুভেন্দু যা বলছে এক কোটি নাম বাদ যাবে, ওদিকে ঠাকুর বলছে যে এক কোটি কুড়ি হাজার না কুড়ি লাখ নাম বাদ যাবে, এইভাবে আমরা বাংলায় ক্ষমতায় আসবো। তাহলে পুরো প্ল্যানিং করছে তাদের এসআইআর পেছনে।
ইলেকশন কমিশন এখন হচ্ছে, দেখুন, ইডি সিবিআই এর পরে বিজেপি নতুন শাখা সংগঠনের নাম হচ্ছে ইলেকশন কমিশন। ইলেকশন কমিশন কি করে না করে বিজেপি নেতাদের সাথে হয়তো কথা হয়তো কথা বলেই করে, না হলে কি করে তারা জানতে পারেন, কে ফিগার দেয়, কোথা থেকে ক্যালকুলেশন করেন, আমরা জানি না। আমরা এটুকু বলতে পারি যে আমাদের বক্তব্য খুব পরিষ্কার, সেটা হচ্ছে যে প্রত্যেকটি বৈধ ভোটার, আমরা পরিষ্কার করে বলছি, প্রত্যেকটি বৈধ ভোটার যারা, তাদের নাম তালিকাতে থাকতেই হবে। ইলেকশন কমিশনকে এটা এনশিওর করতে হবে যাতে প্রসেসের মাধ্যমে। এছাড়া এবং আমরা অবশ্যই লিগ্যাল অপশান এক্সপ্লোর করব যদি আমরা দেখি যে কোনো ক্ষেত্রে একটিও বৈধ ভোটারের নাম বাদ গেছে। আমরা খুব পরিষ্কার করে
আপনি তো মালদাতে এখন মাটির সঙ্গে মিশে কাজ করছেন, মানুষের কাছে যাচ্ছেন, সেখানে কি রোহিঙ্গা দেখতে পান মালদাতে?
প্রচুর মুসলিম আছে তো ওখানে।
প্রচুর মুসলিম সব রোহিঙ্গা।
একটা কথা বলি, সেটা হচ্ছে যে ভারতবর্ষের চারটে রাজ্যের সঙ্গে বার্মা বা মায়ানমারের বর্ডার আছে।
তার মধ্যে পশ্চিমবঙ্গ পড়ে না, নাগাল্যান্ড পড়ে, মিজোরাম পড়ে, মেঘালয় পড়ে, অরুণাচল প্রদেশ পড়ে, পশ্চিমবঙ্গ পড়ে না। তাহলে যে রাজ্যগুলোতে যে কথাটা বলা হচ্ছে, রোহিঙ্গা শব্দটা ব্যবহার করা হচ্ছে, রাখাইন প্রদেশ যেটা মায়ানমারে, সেখানকার বাসিন্দাদেরকে রোহিঙ্গা বলা হয়। এরা একটু মানে তুচ্ছ তাচ্ছিল্য করে একটা অদ্ভুতভাবে কথাটা বলেন, কিন্তু রাখাইন প্রদেশের লোকেদের রোহিঙ্গা বলা হয়। যদি ধরে নেওয়া হয় তর্কের খাতিরে যে তারা অনুপ্রবেশকারী, তাহলে এই চারটে স্টেটে কেন এসআইআর করা হলো না? যেখান থেকে আপনি তো লঞ্চ, আপনি তো হেঁটে আসবেন, তার মধ্যে দিয়ে এসছেন, তাহলে কোনো জায়গাতে এসআইআর না করে আপনি বেঙ্গলে করছেন, তার কারণ হচ্ছে আপনার কাছে কোনো রকম সঠিক তথ্য নেই, কোনো ইনফরমেশন নেই। রইল বাকি মালদার কথা। মালদা আমি হাতের তালুর মতন চিনি। এই যে কথাগুলো বলা হচ্ছে বিজেপির পক্ষ থেকে, বিজেপির বিধায়িকা ওখানকার, তিনিও কিছু উক্তি করেছেন মালদার কিছু জায়গা নিয়ে, অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই যে বিভাজনের রাজনীতি, একটি সম্প্রদায়ের প্রতি ঘৃণার রাজনীতি, আমার তো মনে হয় যে ভারতবর্ষের সংবিধানে এইরকম ধরনের কোনো দলের থাকাই উচিত না ইসিআই রেজিস্টার্ড, যারা ভারতবর্ষের সংবিধানের যে মেন পলিসিটা, একটা সোশ্যালিস্ট সেকুলার ডেমোক্রেটিক রিপাবলিক, আমরা তো সেকুলার কান্ট্রি, আপনি একটা ইলেকশন, আপনি একটা রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি হয়ে আপনি কিভাবে একটা সম্প্রদায়ের বিরুদ্ধে লাগাতার বিষোদ্গার করেন? এটা তো ভারতের সংবিধানের প্রিয়াম্বলকে একবারে গোড়া থেকে চ্যালেঞ্জ করে। তাহলে কি তাহলে কি বিজেপি সংবিধানটাও মানে না? আমার তো মনে হয় যে বিজেপি ভারতের সংবিধানটাও মানে, ইনফ্যাক্ট আরএসএস কিছুদিন আগে চর্চা করছিল যে সেকুলার তুলে দেবে বলে। এটা একটা সম্পূর্ণ, বললাম তো, যে হিটলারের পঁয়ত্রিশ থেকে চল্লিশের জার্মানি, যেখানে ইহুদিদের ধরে ধরে রাখা হতো কনসেন্ট্রেশন ক্যাম্পে আর গ্যাস চেম্বারে মারা হতো, আর মোদির ভারতের ডিটেনশন সেন্টার, দুটো একদম এক। হিটলারের জার্মানি আর মোদির ভারত দুটোই এক। কোনো সভ্য সমাজে এই জিনিস চলতে পারে না।